একশো সাতচল্লিশ রানের টার্গেটে যখন ব্যাটিং করতে নামে শ্রীলঙ্কা, তখন স্বাগতিক দলটির জয় সময়ের ব্যাপার মনে করা হচ্ছিল, কারণ পাতুম নিসাঙ্কা, কুশাল মেন্ডিস, পাভান রত্নায়েকেদের দুর্দান্ত ফর্ম। কিন্তু চিত্রনাট্য পাল্টাতে খুব বেশি সময় লাগেনি। নিসাঙ্কাকে নয় রানে ফিরিয়ে শ্রীলঙ্কাকে প্রথম বড় ধাক্কা দেন জফরা আর্চার। এরপর ক্যান্ডির স্পিন পিচের ফায়দা নিয়ে will Jacks একাই গুড়িয়ে দেয় লঙ্কানদের ব্যাটিং স্তম্ভ। ম্যাচের চতুর্থ ওভারের তৃতীয় ও চতুর্থ বলে কুশাল মেন্ডিস ও পাভান রত্নায়েকেকে সাজঘরে ফেরান। ওপেনার কামিল মিশারাকে ছয় রানে নিজের দ্বিতীয় শিকারে পরিণত করেন আর্চার। আর জ্যাক্সের স্পিনে ভেলালাগে আউট হলে চৌত্রিশ রানে পাঁচ উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় স্বাগতিকরা। দলের বিপর্যয়ে হাল ধরার চেষ্টা করেন অধিনায়ক দাসুন সানাকা, কিন্তু লিয়াম ডসন, আদিল রশিদরা থিতু হতে দেয়নি কাউকেই। কামিন্দু মেন্ডিস, হেমন্তরা ফিরেছেন দ্রুতই। শেষ পর্যন্ত ত্রিশ রান করে সানাকা ফিরলে মাত্র পঁচানব্বই রানে অল আউট হয় শ্রীলঙ্কা। দারুণ জয়ে সুপার এইট অভিযান শুরু করল ইংলিশরা। যদিও ক্যান্ডির পাল্লেকেলেতে ব্যাট হাতে ইংল্যান্ডের পারফরমেন্স প্রত্যাশা মেটাতে পারেনি। ইনিংসের শুরুতে ভেল্লালাগের স্পিনে ফেরেন জশ বাটলার চোদ্দ বলে সাত রান করে। এরপর থিকসানার ঘূর্ণিতে পরাস্ত হন জ্যাকব বেথেল। টম ব্যান্টন ফেরেন রান আউট হয়ে আর দুশো স্ট্রাইক রেটে চোদ্দ রান করে হ্যারি ব্রুক পরাস্ত হন ভেল্লালাগের স্পিনেই। ইংল্যান্ডের স্কোর তখন চার উইকেটে আটষট্টি। তবে ফিল সল্ট একাই ইংল্যান্ডকে চ্যালেঞ্জিং স্কোর এনে দেবার ভিত করে দেন। সতীর্থদের আসা যাওয়ার মিছিলে ছত্রিশ বলে পাঁচ চার আর এক ছক্কায় ফিফটি তুলে নেন সল্ট, কিন্তু বাষট্টি রান করে ভেল্লালাগের তৃতীয় শিকারে পরিণত হয়ে ফেরেন এই ওপেনার। ইংল্যান্ডের স্কোর দেড়শোর কাছাকাছি যায় শেষ দিকে উইল জ্যাক্সের ঝড়ো একুশ রানের ইনিংসে। নির্ধারিত ওভার শেষে স্কোর বোর্ডে নয় উইকেটে একশো ছেচল্লিশ রান তোলে ইংলিশরা, যে স্কোরেই শেষ পর্যন্ত একান্ন রানের বড় জয় পেল ইংল্যান্ড। টি টোয়েন্টি ক্রিকেটে মোমেন্টাম কতটা গুরুত্বপূর্ণ সেটারই প্রমাণ মিলল শ্রীলঙ্কাকে দেখে। গ্রুপ পর্বের প্রথম তিন ম্যাচে দাপট দেখিয়ে জয় পাওয়া দলটি সবশেষ ম্যাচে হেরেছিল জিম্বাবুয়ের বিপক্ষে। এবার সেই ধারাবাহিকতায় আবার পরাজিত হলো ইংলিশদের কাছেও। সুপার এইটের গুরুত্বপূর্ণ ম্যাচে এই পয়েন্ট হারানোটা শ্রীলঙ্কার জন্য কতটা ক্ষতি হবে সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে সামনের দিনগুলোতে। Hasinur Rahman, Jamuna sports, Kandy, Sri Lanka.